আসসালামু আলাইকুম, Poultry Tips Bangla চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে কথা বলবো মুরগির বাচ্চা মারা যাওয়ার সম্ভাব্য কারণ ও প্রতিকার নিয়ে। এই পোলট্রি সেক্টরে যারা নতুন তারা অনেকেই বাচ্চা ব্রুডিং নিয়ে চিন্তায় থাকেন এবং বাচ্চাগুলোকে বাঁচিয়ে রাখবেন কিভাবে সেটা নিয়ে রীতিমতো হিমশিম খেয়ে থাকেন। আজকের ভিডিওটি খুব স্পেশাল হতে চলেছে। আজকের এই ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি অনেক কিছু জানতে ও শিখতে পারবেন।
এখন জানব যেসব কারণে মুরগির বাচ্চা মারা যায়। প্রথমেই আপনি যে ভুলটি করে থাকেন তা হল সঠিক খাদ্য ব্যবস্থাপনা বুঝতে না পারা। প্রোটিন, ভিটামিন বা মিনারেল যেমন ভিটামিন ই, সেলেনিয়াম, ক্যালসিয়াম ইত্যাদির ঘাটতি থেকে যায়। তারপর দেখা যায় অনেকেই খাবার দেওয়ার ক্ষেত্রে খুব একটা সচেতন না, নিম্নমানের খাদ্য এবং খাবারের পাত্র পরিষ্কার না করেই খাদ্য দিয়ে থাকে। নিম্নমানের খাদ্যের কারণে বাচ্চা সঠিক পুষ্টি পায় না, ফলে বাচ্চা থাকে দুর্বল। খাবারের জন্য পরিষ্কার পাত্র ব্যবহার না করলে বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া মুরগির শরীরে প্রবেশ করতে পারে।
তারপর আছে তাপমাত্রার অসামঞ্জস্যতা। অতিরিক্ত ঠান্ডা বা গরমে বাচ্চা হাইপোথার্মিয়া বা হিটস্ট্রোকে মারা যায়। ব্রুডিং তাপমাত্রা নিয়ে অন্য কোনো ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ।
সংক্রমণ ও রোগবালাই। ভাইরাসজনিত যেসব রোগে মুরগি সবচেয়ে বেশি মারা যায় তার মধ্যে রানীক্ষেত, গাম্বোরা ও চিকেনপক্স উল্লেখযোগ্য। তারপর ব্যাকটেরিয়াজনিত রোগের মধ্যে মুরগি বেশি আক্রান্ত হয় কলিব্যাসিলোসিস ও স্যালমোনেলোসিসে। তাছাড়া পরজীবী ও ফাঙ্গাসজনিত রোগের মধ্যে রয়েছে কক্সিডিওসিস। এসব রোগের লক্ষণ ও চিকিৎসা সংক্রান্ত পরামর্শ নিয়ে পরবর্তীতে ভিডিও তৈরি করা হবে।
আপনার অসাবধানতার জন্যেও বাচ্চা মারা যেতে পারে। সময়মতো পানি ও খাবার না দেওয়া, তাপমাত্রা সঠিকভাবে হচ্ছে কিনা সেদিকে খেয়াল না রাখা, লিটারে চাপা পড়ে মারা যাওয়া, অতিরিক্ত ভিড় বা বাচ্চার জায়গা কম থাকা, এরকম আরও অনেক কারণেই বাচ্চা মারা যেতে পারে। তাই সতর্কতা অবলম্বন করুন।
ব্রিডার মুরগির অপুষ্টিজনিত কারণে, ব্রিডার মুরগির বয়স খুব কম বা অতিরিক্ত বেশি হলে, ব্রিডার মুরগি রোগ আক্রান্ত হলে, ডিম সংরক্ষণে অব্যবস্থাপনা, এসব নানাবিধ কারণে বাচ্চা দুর্বল ও অপরিণত হতে পারে।
আজকে আপনি জানতে পারলেন মুরগির বাচ্চা মারা যাওয়ার ৫টি কারণ। পরবর্তী ভিডিওতে আপনি জানতে পারবেন সুস্থভাবে মুরগি পালনের কিছু নিনজা টেকনিক। নিয়মিত মুরগি পালনের কার্যকরী টিপস পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। আপনার মূল্যবান মতামত কমেন্ট করুন।